আসসালামু আলাইকুম, আমি ইমাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো শুরু করছি আমার আজকের নিবেদন, Lila Mojumdar এর লেখা ভৌতিক গল্প ন্যাপা। অস্বাভাবিক মানুষ ও অস্বাভাবিক ঘটনা যে চোখে পড়ে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এমনকি এমন বহু ঘটনার কথাও শোনা যায় যাকে যুক্তি দিয়ে বিচার করতে গেলে অসম্ভব বলে মনে হতে পারে। কিন্তু কে না জানে যে সেসব ঘটনাও হরহামেশাই ঘটে থাকে। হরহামেশাই ঘটে থাকে বলছি বটে, তবে সব সময় নিজেদের জীবনে ঘটে না। তাই চাক্ষুষ প্রমাণ দিতে পারে এমন সাক্ষী খুঁজে পাওয়া যায় না। কিন্তু যাদের কথা অবিশ্বাস করা যায় না, এরকম বহু লোকের নিজের জীবনে না হোক, তাদের নিকটাত্মীয়দের কিংবা অন্তরঙ্গ বন্ধুদের জীবনে সেসব ঘটনা প্রায়ই ঘটে থাকতে শোনা যায়। যেমন ধরুন আমার মার সই মিস গাঙ্গুলির কথা। বিয়ে থা করেনি, নাম করা খ্রিস্টান বাড়ির মেয়ে। নামটা অবশ্য পাল্টে দিয়েছি, নইলে সবাই চিনে ফেলবেন শেষটা। ভবানীপুরের দিকে একটা মেয়েদের হোস্টেল চালান। আমার মামা বাড়ির পুরনো চাকর বনমালীও সেখানে বহু বছর কাজ করেছে। সব জানাশোনা লোকের ব্যাপার, বুঝতেই পারছেন। এরা কেউই সেরকম একটা বানিয়ে মিথ্যা কথা বলার মানুষও নন। অথচ ঘটনাটা শুনে কি বলবেন তা ভেবে পাবেন না। সারাদিন বনমালী ন্যাপাকে আগলিয়েছে। এখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর ভালো লাগছে না। মানুষের ভাই বোন কেন হয়? ন্যাপাটা পাজির একশের। আর কেউ হলে বনমালী তার সঙ্গে কথাটি বলত না। অথচ মায়ের পেটের ভাই বলে যেই না জেল থেকে ছাড়া পেল, অমনি বনমালীও তাকে নিয়ে গিয়ে রান্নাঘরে ঢোকাতে বাধ্য হল। ওর জুড়ি রাঁধুনে সারাটা পৃথিবী ঘুরে আর একটা খুঁজে পাবে না দিদি, নিদের একটা ট্রায়াল দিন তো। কথাটা মিথ্যা নয়। একবেলা ন্যাপার রান্না খেয়েই দিদিমণিদের মুখে তার প্রশংসা আর ধরে না। আর ন্যাপাকে পায় কে? তবু কাজটা ভালো হয়নি। ন্যাপার মনে কি আছে কে জানে। দুষ্ট বুদ্ধি জগতেই বা কতক্ষণ। বাড়ির ভিতরে তো বনমালী আর বাইরের ফটকে দারোয়ান ছাড়া আর কোনো ব্যাটা ছেলে নেই। সারাদিন দিদিরা স্কুলে পড়ায়, বাড়িঘর খাঁ খাঁ করে, জিনিসপত্র এধারে ওধারে ছড়ানো পড়ে থাকে। ন্যাপার যা স্বভাব, বনমালীর মনে স্বস্তি নেই। অথচ মায়ের পেটের ভাইটাকে সেই যদি আশ্রয় না দেয় তো আর কে দেবে? যাক, তবু যতক্ষণ রান্নাঘরে কাজে মেতে থাকে ততক্ষণ রক্ষা। স্বাভাবিক রাঁধে খাসা। ছেলেবেলা থেকে ওর হাতে জাদু আছে, বেশ ভালো মাইনেতে সাহেব বাড়িতে করে খেতে পারত। অথচ তবু যে কেন দুর্বুদ্ধি জাগে কে জানে।
যাকগে, এক রাতের খাবার জন্য টেবিলটা লাগাতে হবে, এসব ভেবে তো কোনো লাভ নেই। দরজায় কোনা দিয়ে বনমালী লক্ষ্য করে দেখল দরজার কোনা দিয়ে বনমালী লক্ষ্য করে দেখল মোড়ের বাড়ির বুড়ি মাসিমা এসেছেন। সবাই মিলে টেবিল ঘিরে বসেছেন। কথাও কানে আসছে। মাসিমা একবার কথা বলতে শুরু করলে আর রক্ষা নাই, কিন্তু শুনতে বেশ মজাও লাগে। হ্যাঁ, একদম চেষে বুঝে সব নিয়ে এলাম ব্যাংক থেকে। আমাকে সন্দেহ করে এত বড় অস্পর্ধা। বুঝলি উমাশশী, প্রত্যেকটা জিনিস আমার বাবা আমার মার জন্য গড়িয়ে দিয়েছিল। মা মরবার সময় সমান দুই ভাগে ভাগ করে আমার হাতে দিলেন। একটা ভাগ আমার, একটা ভাগ ভাদুর বউয়ের জন্য। সে একেবারে চুলচেলা ভাগ ভাই। জোড়া ভেঙে একটা বালা আমাকে, একটা ওকে, একটা ইয়ারিং আমাকে, একটা ওকে। যেমন দুটি রুমালে বেঁধে দিয়েছিল তেমনি ব্যাংকে তুলে রেখেছিলাম। এই দশ বছরে একবারও খুলিনি। ওরাও মফস্বলে ঘুরেছে, সাহস করে কিছু নেয়নি। এখন এখানে এসে বসেছে। অমনি বউ কিনা আমাকে সন্দেহ করতে শুরু করেছে। আজ ভারী রেগে গেছি, তাই পুটলি শুদ্ধ ওর মুখের উপর ছুঁড়ে ফেলে দেব। উমাদিদি কিছু বলবার আগেই কম বয়সের মণিদিদি বলে উঠল, কই মাসিমা, দেখি দেখি কিরকম গয়না। মাসিমাও তাই চান। দুই পুটলি খুলে টেবিলের উপর ঢেলে দিলেন। কালোপানা কাঠের উপর ছোট ছোট দুটি সোনার ঢিবির মতো জ্বলজ্বল করতে লাগল। বনমালীর চোখ ঝলসে গেল। এত গয়না যে ওই থান কাপড় পরা বুড়ি মাসিমার থাকতে পারে, এটা বনমালীর ধারণা ছিল না। ইস, লাল নীল সাদা সবুজ পাথর বসানো একেবারে তাল তাল সোনা গো। ওর দাম কত হাজার টাকা হবে কে জানে। ওর ছোট পানা একটা বেচলেই বনমালীর মার ইঞ্জেকশনগুলোর দাম উঠে যাবে। বুড়ি মাসিমা তো আচ্ছা, এই রাজার ধনরত্ন তুলে রেখে দিয়ে মিলের থান কাপড় আর রাবারের চটি পরে বেড়ায়। বুড়ো বয়স অবধি স্কুলে সেলাই শেখায়। একটা ভালো জিনিস কোনোদিন কেনে না, খায় না। দিদিমণিরা জিনিসগুলোর উপর ঝুঁকে পড়ে নেড়ে চেড়ে দেখছে। এক একটার উপর আলো পড়ে আর অমনি ঝিলমিলিয়ে ওঠে। বনমালীর চোখ জ্বালা করে। ভয়ে ভয়ে একবার পিছন দিকে ফিরে দেখে। ভাগ্যিস ন্যাপা রান্নাঘরে ব্যস্ত আছে। বনমালীর বুক ঢিপ ঢিপ করতে থাকে। আহ, বাঁচা গেল, মাসিমা আবার ওগুলোকে পুটুলি বেঁধে ফেলেছেন। মণিদিদিদের হাতে তখন লাল পাথর বসানো মালাটা রয়েছে।
আপনার কি সাহস মাসিমা, এত সব দেখে আমাদেরই তো চুরি করে নিতে ইচ্ছা করছে, আর আপনি এই ব্যাগ নিয়ে সন্ধ্যাবেলা এতটা পথ হেঁটে বাড়ি গিয়ে তবে লোহার সিন্ধুকে তুলে রাখবেন? ভয়ডর নেই আপনার প্রাণে? মাসিমাও অমনি পুটলি বাঁধা বন্ধ করে একগাল হেসে বললেন, আরে আমার বাবার জ্বালায় কি আমাদের ভয়টাই পাওয়ার জো ছিল? জানিস তো, বাবা মস্ত বড় উকিল ছিলেন, রাশি রাশি টাকা রোজগার করতেন, দুই হাতে খরচও করতেন, সোনাদানায় রূপর বাসনে আর তার চেয়েও দামি কাঠ কাঁচের ফুলদানি আর ঝাড় লণ্ঠনে বাড়ি বোঝাই ছিল। এক একটা বিলিতি ছবির কত দাম ছিল, তার কিছুই নেই অবশ্যই এখন। রিয়াটের করে বাবা বিদেশ ঘুরে বেড়িয়ে সব উড়িয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন, শুধু মার গায়ের গয়নাগুলো ছাড়া। তা হ্যাঁ, কি যেন বলছিলাম, ভয় পাবো কি? এই দৈত্যের মতো দুটো কুকুর ছিল যে আমাদের, সারাদিন বাঁধা থাকতো, সারা রাত ছাড়া থাকতো। একটার রং ছিল হলদে আর একটার কালো পোড়া হাড়ির মতো এই প্রকাণ্ড মুখ। তার নাম ছিল রোলো। হাউমাউ করে তেড়ে এলো, তাই দেখে ভয়ে প্রাণ উড়ে যেত, কিন্তু আসলে কিছু বলতো না, শুধু ধারালো ছুচালো দাঁত দিয়ে কুটকুট করে জামার সব বোতাম কেটে ফেলে দিত। সে এক মজার ব্যাপার। অন্যটার নাম ছিল কিম। কি সুন্দর দেখতে ছিল, সে কি আর বলবো। এই লম্বা চকচকে লাল লোম সারা গায়ে, মখমালের মতো চোখ, ঝালরের মতো লেজ, মুখে কিচ্ছু বলতো না। নিঃশব্দে ছুটে এসে এক লম্ফে টুটি কামড়িয়ে ধরতে চেষ্টা করত। বাড়ির লোকদের কিছু বলতো না। সাত পাঁচশো টাকার জন্য এখানে কত চুরি ডাকাতি খুন খারাপির কথা শোনা যেত, আর আমাদের বাড়িতে হাত বাড়ালেই হাজার টাকার আসবানে হাত ঠেকে যেত। অথচ এই দুই কুকুরের জন্য কুটোটা কথাও চুরি যেত না। আরে তোরা কি বলিস? গোছা গোছা জড়োয়া চুড়ি হাতে নিয়ে মার সঙ্গে তোদের এই বাড়িতেই চায়ের নিমন্ত্রণ খেতে কত রাত করে বাড়ি ফিরেছি, সঙ্গে ওই দুটো কুকুর থাকতো। শুধু আমাদের কাছাকাছি কেন, এই ফুটপাত দিয়ে লোক চলেনি। এখানে যখন স্যার গিরীন্দ্র থাকতেন, কত নাম করা লোকের যাওয়া আসা ছিল এ বাড়িতে। কি সুন্দর সাজানো গোছানো ছিল, কি ভালোই যে বাসতাম আমরা এই কুকুর দুটোকে। কানের কাছে একটা ফোঁস শব্দ শুনে বনমালী চমকিয়ে উঠল। ন্যাপার চোখ দুটো অস্বাভাবিক রকম জলজল করছে। যা ভাগ, তোর কাজকর্ম নেই দেখছি। ন্যাপা হাত ছাড়িয়ে নিয়ে বলল, কারো অত সোনাদানা থাকা উচিত না, কারো না। ন্যাপা, তোর পায়ে পড়ি, আর কিছু পাকিয়ে বসিস না। এই সবেমাত্র ছাড়া পেয়েছিস, বুড়ো মাকে আর জ্বালাসনি বলছি।
ও ন্যাপা, ও ন্যাপা, শোন বলছি। কিন্তু ন্যাপা ততক্ষণে হাওয়া। মাসিমা পুটুলি দুটোকে ততক্ষণে বেঁধে ছেঁধে হাতে দোলানো কালো কাপড়ের থলির মধ্যে পুরে ছাতাটা হাতে নিয়ে উঠে পড়েছেন। থলিটাকে তুলে ধরে বললেন, তোরাই বল, কার বাবা সাধ্যি? বুঝবে এই থলির মধ্যে সাত রাজার ধন থাকতে পারে? আর ভয়ের কথা মনেও আনিস না। চল্লিশ বছর আগে কুকুর দুটো মরে গেছে, কিন্তু ভয়টা আমার তখন থেকেই ঘুচে গেছে। তবে শরীরটা আজকাল বড় সহজে ক্লান্ত হয়ে পড়ে। এই যা, কুকুর দুটোর জন্য মাঝে মাঝে বড় মন কেমন করে। মাসিমা চটি পায়ে দিয়ে বিদায় নেন। দিদিমণিরাও নিজেদের মধ্যে গয়নার বিষয় বলা বলি করতে করতে উঠে পড়েন। এতক্ষণ পরে বনমালী টেবিল লাগায়। তার মন ভালো নেই, ভয়ে প্রাণ উড়ে যাবার জোগাড়। রান্নাঘরে ন্যাপা নেই, খাবার দাবারগুলো উনুনের পাশে গাদাগাদি করে গরমে রাখা। কোনো মতে সেসব টেবিলে পৌঁছে দিয়ে বনমালী উমাদিদিকে বলল, আর আমি পারছি না দিদি, বড্ড শরীর খারাপ লাগছে, বলে ঊর্ধ্ব শ্বাসে খিড়কি দোরের দিকে ছুটল। বেশি দূরে যেতে হল না। দরজাটা খোলার সঙ্গে সঙ্গেই ন্যাপা এসে গায়ের উপর আছড়িয়ে পড়ল। সর্বাঙ্গ থরথর করে কাঁপছে, মুখে গলায় রক্তের ছোপ, চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে। ধড়াস করে খিড়কি দোর বন্ধ করে বনমালী বলল, ন্যাপা, আবার কি সর্বনাশ করে এলি, বল শিগগির। দেয়ালে ভর দিয়ে বিবর্ণ মুখে ন্যাপা বলল, মাইরি বলছি, কারো অনিষ্ট করিনি। আমার পিছন পিছন কাউকে আসলে দেখতে দাদা? কই না তো, কে আবার আসবে? রান্নাঘরের রকের উপর বসে পড়ে ন্যাপা বলল, কি জানি, মনে ভাবলাম ওর গোটা দু তিন হাতিয়ে নিলেই আমার এ জন্মের ভাবনা চিন্তা ঘুচে যায়। মোড়ের মাথায় গিয়ে এই অন্ধকার জায়গাটাই লুকিয়ে থাকি। উনি পার হয়ে গেলে পর পেছন থেকে মাথায় এক বাড়ি দিয়ে, অমন করে তাকাচ্ছ কেন? কাউকে কোনোদিন প্রাণে মেরেছি বলতে পারো? মারিনি, কিছু করিনি। উনিও পার হয়ে গেছেন। আমি যেই লাঠি তুলেছি অমনি কোথা থেকে সে যে কি একটা বিকট দুটো কুকুর এসে আমাকে আক্রমণ করলো, সে আর কি বলবো দাদা। এই প্রকাণ্ড কালো পোড়া হাড়ির মতো মুখ, বুকের উপর বাঘের মতো থাবা তুলে লাফিয়ে পড়ল, পটপট করে জামার সবকটা বোতাম দাঁত দিয়ে ছিঁড়ে নিল গো। ওনাটা দেখতে কি সুন্দর, লাল লাল লম্বা লম্বা লোম, আগুনের ভাটার মতো চোখ করে আমার গলাটা ছিঁড়ে দিতে চেষ্টা করছিল। ওইখানেই লাঠি পিড়ে দিয়ে কোন রকম পালিয়ে বেঁচেছি। উহ, কোত্থেকে যে এলো বুঝলাম না। তারপর দৌড়াতে দৌড়াতে একবার ফিরে দেখি উনার সঙ্গে সঙ্গে লেজ নাড়তে নাড়তে ঘরের দাওয়ায় গিয়ে উঠল। আশ্চর্যের বিষয়, কত কাণ্ড ঘটে গেল, বুড়ি একবার ফিরেও দেখল না। বনমালীর হাত পা কাঁপছে, মুখে কথা সরল না। কোনো মতে ন্যাপাকে ধরে তুলল। ন্যাপা, প্রতিজ্ঞা কর, অমন কাজ আর করবি নে।
কি বাঁচা বেঁচেছিস রে ন্যাপা! জানিস, আমি নিজের কানে শুনলাম মাসিমা বলেছেন ওই কুকুর দুটো উনাদের বড় আদলের ছিল, চল্লিশ বছর আগে মরে গেছে। ও কি, ও ন্যাপা, আবার বসে পড়লি যে? আমার ছোট্ট গল্পটি ফুরালো। সকলে ভালো থাকবেন। আগামীকালকে নতুন গল্পের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে লাইক দিতে পারেন, যে কোনো ধরনের মন্তব্য অথবা পরামর্শ কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের চারপাশ। শুভরাত্রি।